আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে একটা গল্প বলতে আসলাম। আমার এক কাকায় চুয়াত্তর সালে ডিগ্রি পাশ করছে। সে আমাকে নিয়ে গবেষণা করে, ঠিক আছে? তার গবেষণা শুনে আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। সে আমাকে চিনতে পারলো, কিন্তু আপনার সাথে যে পনেরো বছর ধরে সংসার করে সে আপনাকে চিনতে পারেনি, ঠিক আছে? সে চুয়াত্তর সালে ডিগ্রি পাশ কইরা সরকারি চাকরি নিছে। চুয়াত্তর সালে ডিগ্রি পাশ করার পরে সে সরকারি চাকরি নিছে, ঠিক আছে? সে আমাকে নিয়ে একটা অভিজ্ঞতার কথা কইল। আর আপনি, আমি ধরেন আমি একজন ব্যক্তি পনেরো বছর ধরে যার সাথে সংসার করতেছি, ঠিক আছে? আপনি পনেরো যদি পাঁচ দেওয়া গুণ দেন তো পঁচাত্তর বছর হয়, ঠিক আছে? যেহেতু পনেরো বছর একসাথে থাকা মানে কি অনেক অভিজ্ঞতা থাকার কথা, একশো বছরের অভিজ্ঞতার মতন থাকার কথা। আর যিনি ওই কাকায়, এই কাকায় কিন্তু কোনো সময় একসাথে রইনি, অথবা দুই কাপ চা খাইছে এক জায়গায়, এক জায়গায় বৈশা, হ্যাঁ, সে যদি আমাকে বুঝতে পারে, আর সে আমার ঘরে থেকে আমাকে চিনতে পারে না, ঠিক আছে? এই আফসোস। হ্যাঁ, আপনারা যদি পাঁচ দেয় গুণ দেন তো পঁচাত্তর বছর হয়। একটা মানুষের চিনতে এত বছর লাগে না, হ্যাঁ। আর এক বিছনা ঘুমানোর পরে যদি সে আমাকে না চিনতে পারে, এর চেয়ে দুঃখ আছে? হ্যাঁ, আমার আমার মতন এমন অনেক লোকই আছে যারা এই কষ্টের ভিতরে আছে অথবা কষ্ট থাকে, এটা স্বাভাবিক। কেউ নারীর দোষ দেয়, কেউ পুরুষের দোষ দেয়, হ্যাঁ, এটাই বাস্তবতা। অনেক সময় পুরুষে ভুল বুঝে, অনেক সময় নারীরে ভুল বুঝে, ঠিক আছে? এই নারী পুরুষের যে একটা ঘাবলা, ঠিক আছে, এটা কোনোদিনই সমাধান হইব না। বিশ্বাস হলো মনের থেকে, হ্যাঁ, কিন্তু আপনাকে কেউ বিশ্বাস করতে পারে না করতে পারে তার ব্যক্তিগত। তো বাস্তবতা এরকম কঠিন যে দেখছেন একজন মানুষ, হ্যাঁ, চারপাশে চললে, হ্যাঁ, বাইরের মানুষ চিনতে পারে, কিন্তু ঘরের মানুষ অনেক সময় ঘরের মানুষই চিনতে পারে না। এই কষ্ট মানুষের এইটাই থাকে। আর মানুষ কত রকমের চিন্তা ভাবনা করে, সব চিন্তা কিন্তু মানুষের এক থাকে না, এক হয়ও না, ঠিক আছে? যাই হোক, এখন সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, মনে কোনো কষ্ট রাখি না, কষ্ট এটা হলো পৃথিবীর নিয়তি, ঠিক আছে? ভুল বুঝতেই পারে স্বাভাবিক, যে কোনো ব্যাপারে মানুষ ভুল বুঝবো স্বাভাবিক। কিন্তু আপনার কাছের মানুষগুলো যখন আপনি চিনতে না পারবো, এর চেয়ে কষ্ট আর মনে করেন থাকে না, কষ্ট হয় না। তাই কষ্ট থাকবোই স্বাভাবিক। তারপরও রাগ অভিমান রাখবেন না, কারণ আপনারা সে ভুল বুঝতে আসছে, ঠিক আছে, কিন্তু আপনি তো জানেন আপনার রাইট না ভুল, ঠিক আছে, আপনি সঠিক কিনা তা নিজেই জানেন। এই এ হচ্ছে অবস্থা। আমি এখন আছি বর্তমানে বসুন্ধরার ভিতরে, দেখছেন বসুন্ধরার ভিতরে। হ্যাঁ, আমার ক্যামেরাটা ভালো না বেশি একটা, যার কারণে আমি একটু ক্যামেরাটা উপরে উপরে করে video করি। হ্যাঁ, রেগুলেশন ভালো না, দেখছেন সুন্দর পরিবেশ। হ্যাঁ, যাই হোক, তা আপন মানুষ চিনা যায় না, মানুষ চিনা যায় না, আপন মানুষও চিনা যায় না কে আপন কে পর। সময় তার বইলা দেয় যে কে আপন কে পর। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।